Good afternoon, Peninsula.
হ্যাঁ, বলছি আপনাদের এখানে কী কী সার্ভিস হবে?
আর সবই আছে স্যার, বডি স্পা আছে, বিউটি আছে, হেয়ার আছে।
বলছি আপনাদের এখানে ওই সব হয়?
কী সব স্যার?
ওই সব আর কি।
মানে বুঝতে পারলাম না স্যার, বলুন ক্লিয়ার বলুন, কোনো অসুবিধা নেই, বলুন না।
আরে আরে ওই সব।
মানে কি আপনি কি মানে ফেশিয়াল করাবেন না বডি স্পা করাবেন, আগে বলুন, তারপরে আমি বলে দিচ্ছি।
আরে ওই সব করাতে হবে।
ক্লিয়ার না বলে আমি কী করে বুঝবো স্যার বলুন?
আরে ওই সব।
ওই সব মানে ক্লিয়ার না করলে আমি কী করে বুঝবো স্যার?
আরে ওই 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 তো।
ওই ওই মানে কি? ওই তো মানে কি স্যার, ক্লিয়ার না বললে ইয়ে মানে নিজের মুখে বলতে কি মানে লজ্জা করছে
আরে আরে ইয়ে ওই সব ওই সব। হ্যাঁ হেভি। আরে ওই সব।
না স্যার? একটু পরে কথা বলুন তাহলে, একটু পরে কথা বলুন।
আপনি বলুন না, ওই সব হয় কি? কি গো?
Good evening Peninsula.
Good evening.
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা, আপনাদের ওখানে ওই সব হয়?
কোন সব স্যার?
আরে ওই সব।
মানে কোন সব স্যার আপনি একটু ক্লিয়ারলি বলবেন?
আরে ওই মানে ওই সব, বুঝতে বুঝতে পারছো?
না স্যার সরি, বুঝতে পারছি না কোন সব, যদি আপনি একটু ক্লিয়ারলি বলতেন।
আরে ওই ওই
আপনার বলতে কি প্রবলেম হচ্ছে? তাহলে আমি ম্যানেজারকে দিচ্ছি, আপনি কথা বলুন।
না, আমার একটু লজ্জা লাগছে।
লজ্জার খাতা বাইরে রেখে বলুন, কোনো অসুবিধা নেই।
মানে আরে ওইটা বুঝতে পারছেন তো?
না বুঝতে পারছি না তো কোনটা।
আরে ওই সব বুঝতে পারছেন না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার সব হবে স্যার, আপনি আসুন।
আপনি আপনি কি ওইসব করেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি সব বুঝতে পেরেছি স্যার, আপনি চলে আসুন, সব হবে।
ওইসব মানে বুঝতে পারছেন তো? আচ্ছা কত, আচ্ছা কত করে দরকার মানে আমার নিয়ে যেতে হবে?
হ্যাঁ স্যার ওইসবের জন্য আপনাকে এখানে 5000 পে করতে হবে, যার মানে টাইমিং হবে আপনার আধা ঘন্টা।
হ্যাঁ, কী কী ওইসব করবেন?
ওই শৈশব মানে সেই সব আপনার যেই সব লাগবে।
ওইসব করলে কি আমি আমার ফিরে পাবো শৈশব?
স্যার আপনি যদি শৈশবের মতো করতে চান তাহলে শৈশব আপনি ফিরে পাবেন অবশ্যই। 10,000 টাকা নিয়ে আসবেন স্যার, তাহলে আপনাকে 1 ঘন্টা সার্ভিস দেওয়া হবে। Okay sir.
কীরকম কীরকম ওইসব আছে?
আমি ম্যানেজার বলছি, বলুন।
হ্যাঁ বলছি ওইসব হয় কি আপনাদের ওখানে?
কোন সবের কথা বলছেন?
আরে ওই
আমি বুঝতে পারছি না, আপনি খুলে বলুন কি বলতে চাইছেন। সব আরে লজ্জাটা খুললে তবেই তো আপনি ওই সব সেই সব যেসব আছে সব পাবেন।
আমার তো লজ্জা লাগছে, খুলবো কী করে? আচ্ছা।
আপনি কি তখনও?